নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো sutki Mach diye loti রান্না। আপনারা তো অনেকভাবেই লতি রান্না করে খেয়েছেন, চিংড়ি মাছ দিয়ে খান বা সর্ষে পোস্ত দিয়ে বা রসুন দিয়ে। একদিন এইভাবে sutki Mach দিয়ে খেয়ে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু অসাধারণ। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখানে দুই আটি লতিকে আমি ওপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর লতি কাটা আপনারা তো সকলেই জানেন, তার জন্য আমি আর দেখালাম না। এবার এই লতিগুলোকে আমি ভাপিয়ে নেব। লতি ভাপানোর জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়েছিলাম, তার মধ্যেই ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে জলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। দেখুন জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট মতো সেদ্ধ হতে রাখলাম। লতি ভাপানো হতে হতে এখানে আমি sutki মাছগুলোকে ধুয়ে নেব। এখানে পাঁচ থেকে ছটা পুঁটি মাছ sutki রয়েছে। এর খোসাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে তারপরে গরম জল এবং ঠান্ডা জল দিয়ে এগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। চার থেকে পাঁচবার বা তারও বেশি বার কিন্তু এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন এখানে গরম জল ঠান্ডা জল মিশিয়ে আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এগুলোকে ভালো করে ধুয়ে না নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। বেশ কয়েকবার জল বদল করে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। আর আপনাদের ঘরে যদি চুন থাকে তাহলে চুন দিয়ে কিন্তু এই মাছগুলোকে পরিষ্কার করা যায়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। মাছগুলোকে ধুয়ে সাইডে রেখে দিলাম। আর এদিকে আমার লতি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে। আর দেখিয়ে দিচ্ছি লতিটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন লতিগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েছে। আর এই রান্নার ক্ষেত্রে বা লতি রান্নার ক্ষেত্রে লতিটাকে বেশি সেদ্ধ করলে কিন্তু একদমই লতিটা খেতে ভালো লাগবে না আর রান্না করতেও অসুবিধে হবে। স্ট্রেনারের মধ্যে রেখে জলগুলোকে পুরোপুরি ঝরিয়ে নিয়েছি। অপরদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে আমি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। আর এই sutki মাছ কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করলে বেশি টেস্ট হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি ভালো করে তেলটাকে কড়ার গায়ে ছড়িয়ে দিচ্ছি। এই তেলের মধ্যেই বেশ অনেকটা পরিমাণ থেতো করা রসুন দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে পুরো রসুনটাকেই কিন্তু আমি থেতো করে নিয়েছিলাম। একদম লো ফ্লেম করে রসুনটাকে হালকা করে ভেজে নিচ্ছি। রসুনের কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এবার ভাপিয়ে নেওয়া লতিগুলো আমি দিয়ে দিচ্ছি।
তেলের সাথে লতিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লতির পরিমাণ হিসেবে হলুদ গুঁড়োটা দিতে হবে। এখানে দু আটি লতি আছে, আমি হাফ চামচের থেকে সামান্য একটু বেশি হলুদ গুঁড়ো দিয়েছি। এবার লতিগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর লতিগুলোকে এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে কড়ার গায়ে এইভাবে দিয়ে দিতে হবে। এইভাবে যদি লতিগুলোকে ভাজা যায় তাহলে কিন্তু লতিগুলো সব দিক দিয়ে ভালো করে ভাজা হবে আর খেতেও ভালো লাগবে। বন্ধুরা, অনেকেই বলেন লতি রান্না করতে গেলে লতি একদম গলে যায়, আর আপনারা যদি এইভাবে লতি রান্না করেন তাহলে কিন্তু একটা লতিও গলে যাবে না। লতিগুলোকে কয়েক মিনিট ভেজে নিতে হবে। তার আগে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা দুটো, এগুলোকে আমি পেস্ট করে নেব। এদিকে আমার লতিগুলো ভাজাও কিন্তু হয়ে গেছে, দেখুন অনেকটা মজেও এসেছে, কিন্তু একটা লতিও কিন্তু ভেঙে যায়নি বা গলে যায়নি। লতিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পরে নুনটা ব্যবহার করলে কিন্তু লতিগুলো একদমই গলে যাবে না। সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লতিগুলোকে আমি চারিদিকে একটুখানি ছড়িয়ে দিয়ে মাঝখানে একটুখানি জায়গা করে দিলাম। ওই জায়গাতে যতটুকু তেল রয়েছে তার মধ্যে আমি খুব সামান্য পরিমাণ থেতো করা রসুন দিয়ে দিলাম। আর এই রসুনের মধ্যেই এখন আমি যে ধুয়ে রেখেছিলাম শুটকি মাছ, সেই শুটকি মাছটা দিয়ে দিলাম। এবার এই মাছের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো এবং সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে এই তেলের মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে মাছটাকে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, তেলের মধ্যে এইভাবে শুটকি মাছ নাড়াচাড়া করতে করতে শুটকি মাছগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে একদম গলে যাবে। আর যারা কোনোদিনও শুটকি মাছ রান্না করেননি লতি দিয়ে, এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। আমি তিন থেকে চার মিনিট মাছটাকে এইভাবে একদম লো ফ্লেম করে ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছটা কিন্তু আর কাঁচা নেই, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার লতির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লতির সাথে শুটকি মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আবারও লতিগুলোকে সাইডে করে দিচ্ছি আর মাঝখানটা ফাঁকা করে দিলাম। এবার আমি যে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা বেটেছিলাম সেটা মাঝখানে দিয়ে দিলাম। শুটকি মাছের রেসিপিতে একটু বেশি ঝাল দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। কাঁচা লঙ্কা দুটো দিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা বেশ ঝাল ছিল, তা সত্ত্বেও এখানে আমি আরেকটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই লঙ্কা গুঁড়োর সাথে এই পেঁয়াজ বাটাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর সামান্য একটু জল আমি মিক্সার গ্রাইন্ডার ধুয়ে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে একটুখানি ভাজা ভাজা করে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা একটু চলে যায়।
রান্নাটি করতে করতে প্রতিবারের মতো আবারও বলছি, আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে এবার লতির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন লো ফ্লেমে আরও তিন থেকে চার মিনিট এটাকে রান্না হতে দেব। লতির এই রেসিপিতে একদমই জলের ব্যবহার করব না, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে বারবার নাড়াচাড়া করে এটাকে রান্না করে নেব। লতি তো আগে ভালো করে ভাজাই ছিল, আর আমি নুন চেক করে নিয়েছিলাম, নুনও ঠিক রয়েছে। আপনারা এই সময় নুনটা একটুখানি চেক করে নেবেন। আর দেখুন, এইভাবে আলতো হাতে লতিটাকে উল্টে পাল্টে আমি এই রান্নাটা করে নেব। আর পেঁয়াজের সাথে লতিটা কিন্তু ভালো করে মিশে গেছে। একদম লো ফ্লেম করে অনবরত নাড়াচাড়া করে রান্নাটা কিন্তু করে নিয়েছি। দেখুন, সমস্ত কিছু কিন্তু মিলেমিশে এক হয়ে গেছে আর রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। বন্ধুরা, দুপুরে গরম ভাতের সাথে এরকম লতির তরকারি থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখুন, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে আপনাদের সার্ভ করে দেখাবো। যারা শুটকি মাছ দিয়ে লতি খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই, যারা কোনোদিনও খাননি একবার এইভাবে খেয়ে দেখবেন, আর একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।